আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক দিন ধরে অনেক ক্লায়েন্টই খুঁজতেছেন হাই কোয়ালিটি ইউনিক ডিজাইনের একটি টেলিকম অ্যাপ্লিকেশন, কিন্তু খুঁজে পাইতেছেন না। আপনাদের জন্য নিয়ে আসলাম ইমরান টেকনোলজির পক্ষ থেকে নতুন একটি ইউনিক ডিজাইনের অটো সার্ভার, যেখানে অটো অ্যাড মানি হবে, অটো রিচার্জ হবে। তারপরও আমাদের অ্যাপ্লিকেশন অনেক ইউনিক ডিজাইনের ভাবে তৈরি করা হয়েছে। আমাদের এই অ্যাপ্লিকেশন সম্পর্কে যদি আপনি বিস্তারিত সকল বিষয়ে জানতে চান, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলেই একটি প্লেলিস্ট সাজানো আছে, API server version 6 নামে একটি প্লে লিস্ট সাজানো আছে। ওই প্লে লিস্টটা যদি আপনারা ফলো করেন, সকল বিষয় ওখানে ভিডিওতে দেখানো আছে, part to part, step by step. আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই ড্রাইভ প্যাকেজে 6টা অপারেটরে কীভাবে অফারগুলো অ্যাড করতে হয়। আমাদের এই অ্যাপ্লিকেশনে অ্যাডমিন প্ল্যান থেকে আপনি আনলিমিটেড অফারগুলো অ্যাড করতে পারবেন। আর কিভাবে কি অ্যাড করবেন সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন, তাহলে আশা করি সকল কিছু আপনারা বুঝতে পারবেন। তো আমাদের অফারগুলো অ্যাড করার জন্য আমি কি করব, আমাদের অ্যাডমিন প্ল্যানটা একটু ওপেন করব। আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করলেই এরকম হোম পেজে চলে আসবে। অফার অ্যাড করার জন্য এখানে লেখা আছে অ্যাড নিউ অফার, এখানে যদি আমরা একটা ক্লিক করি, এখানে আমাদের সকল কিছু শো করতেছে। তো এখানে দেখেন আমি বাঙালিংয়ে কিছু অফার অ্যাড করছি, এখানে কিন্তু শো করতেছে। দেখেন এখানে আমি টেক্সটটা একটু কপি করে নিই, কারণ এটা আমি কপি করে নিলে এইটা দিয়ে আমি অ্যাড করে আপনাদের দেখাবো। তো আমি টেক্সটটা কপি করে নিলাম। এখন আমি আপনাদের নতুন অফার অ্যাড করে দেখাবো। যেটা হয়েছে, অফার অ্যাড করার জন্য নিচে দেখেন একটা প্লাস আইকন হয়েছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে টাইটেল লিখতে হবে। আপনারা টাইটেল কীভাবে লিখবেন, এই জিনিসটা আপনারা কোথায় পাবেন, তো এই বিষয় নিয়ে একটু আগে আলোচনা করি আপনাদের সাথে। তো আমি আপনাদের একটা কথা বলি, যদি আপনি আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেন, এই অফার বিক্রি করার তো আপনাদের কোনো মাধ্যম নাই। তো এই মাধ্যমের জন্য আমরা কি করবো, আমাদের সাথে অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে আমরা একটা হাউজের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে দেবো। ওখানে আপনি ভেরিফিকেশন হয়ে অ্যাড হয়ে একদম ফ্রিতে অ্যাড হতে পারবেন। এর জন্য আপনাদের কোনো চার্জ নেওয়া প্রয়োজন হবে না। আপনি সেখানে ফ্রি অ্যাড হয়ে তারপর সেখান থেকে কম টাকা অফার নিয়ে এখানে বিক্রি করবেন। সাধারণ একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই, ধরেন 5 জিবি ইন্টারনেট রবিতে এক মাসের জন্য 100 টাকা, উদাহরণ, এটা আবার আছে কিনা আবার ইনবক্সে এসে বললেন না যে এই অফারটা আছে কিনা, উদাহরণ দিয়ে আপনাদের বুঝাই। তো এই অফারটা আপনি হাউস গ্রুপে দেখতেছেন 100 টাকা, তো আপনি এটা বিক্রি করবেন 105 টাকা বা 110 টাকা। তারপর ইউজারও মনে করবে এত কম টাকা দিতেছে, কারণ হাউসে সবসময় মনে করবে সবসময় কম টাকায় অফারগুলো দেওয়া হয়। তো ওখান থেকে আপনি অফারগুলো আইনে আপনি 105 টাকায় ধরেন 10 টাকায় দিলেন, 110 টাকা যদি অফারটা অ্যাড করেন, কেউ যদি 110 টাকাতে অর্ডার করে আপনি কী করবেন, 100 টাকাতে অফার দিয়ে দেবেন। প্রতি অফারে 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম করে লাভ রাখতে পারবেন। বড় বড় অফার তো আরও লাভ। বড় বড় ধরেন 800 টাকার একটা প্যাকেজে অফার আপনি মনে করেন 850 দিয়ে দিয়েছেন, কেউ 850 অর্ডার করছে, আপনি 800 দিয়ে দিয়েছেন, 50 টাকা লাভ। তো বড় বড় অফারে এরকম বড় বড় লাভ, বুঝতে পারছেন? তো এখানে আমরা কি করব, অফার অ্যাড করার জন্য আমরা অ্যাডমিন প্ল্যানে চলে যাই। ধরেন এখানে একটা অফার আছে, আমি এটা কপি করে দিলাম। এখানে আছে দেখেন আমি একটা অফার লিখছি যেটা 648 টাকায় 60 জিবি ইন্টারনেট 15টি, তবে এই সিস্টেম আমরা অফারটা লিখছি। তো আমরা এখানে কি করব, আমাদের প্রাইসটা কি এখানে আমি ধরেন এগুলো কেটে দিই, এখানে আমি এগুলো প্রয়োজন নয়, আমি এগুলো কেটে দিলাম।
এই দেখেন আমি এগুলো কেটে দিলাম। ধরেন এই আমার অফারটা হয়েছে 60 জিবি ইন্টারনেট, আমি এটা উদাহরণ সহ বোঝাই, 60 GB internet 300 minute, regular price কত টাকা, এটা প্রাইস দিলাম 800 টাকা। এটা প্রাইস কত? 800 টাকা। মেয়াদ কদিন? 30 দিন। আমি 30 দিন এটা দিয়ে দিলাম। তারপর এটা রেগুলার প্রাইস কত, ধরেন এটা রেগুলার চলতে আছে, সব জায়গায় চলতে আছে 850 টাকা। তো 850 টাকা চলতেছে, তাহলে আমি ডিসকাউন্ট কত টাকা দিতেছি? 850 টাকা যদি রেগুলার প্রাইস চলে, আমি অফারটা দিতেছি 800 টাকা, তাহলে সকল ইউজারকে ডিসকাউন্ট কত দিলাম? 50 টাকা। এই 50 টাকা দিয়ে দিলাম। এখানে আছে সিলেক্ট ডিপ্রেশন, এইখানে এই অপশনটা কি আমি এখন অ্যাড করে দেখাবো অল বাংলাদেশে। অল বাংলাদেশে অ্যাড করলে এই যে এখানে ঢাকা, চিটাগং, রাজশাহী, এখানে আপনি কোথাও কোনো জায়গায় ক্লিক করবেন না, কোথাও ক্লিক করবেন না, তাহলে অল বাংলাদেশ সকল মানুষ অফারটা দেখতে পারবে। তারপর আছে এখানে বাঙালি, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক, স্কুটি, আপনি কোন এটাই অ্যাড করতেছেন, অফারটার কোনটা অ্যাড করতেছেন। আমি গ্রামীণ অ্যাড করতেছি, গ্রামীণ উপরে ক্লিক করলাম, কারণ এটা গ্রামীণ অফার। তো এটা ক্লিক করার পর আমি অ্যাডের উপরে যদি ক্লিক করি, সাথে সাথে কিন্তু অফারটা অ্যাড হয়ে গেছে। তো আমরা যদি এখন অ্যাপ্লিকেশনে আসি, এখানে যদি দেখি গ্রামীণে, সরি আমার মনে হয় গ্রামীণে অ্যাড করি না, আমি কি একটু ওয়েট, আমি আবার একটু অফারটা অ্যাড করি, হয়তো আমার ক্লিকটা হয় নাই। আমি একটু আবার একটু কিছু মনে করবেন না, আমি তাড়াতাড়ি এটা অ্যাড করে দিই, কারণ আমার অফারটা ক্লিক পড়ে নাই এখানে। তো আমি এখান থেকে সকল কিছু দিয়ে আমি গ্রামীণের উপরে এটা ক্লিক করি। তো এটা ক্লিক করার পর আমি যদি অ্যাডের উপরে ক্লিক করি, দেখেন আমার অফারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, তখন আমার ক্লিক পড়ে নাই, এই জন্য এটা অ্যাড হয় নাই। আমরা যদি এখন গ্রামীণের উপরে ক্লিক করি, আমি যেই মাত্র অফারটা অ্যাড করছি এটা কিন্তু এখানে শো করতেছে। রেগুলার প্রাইস 850 টাকা, ডিসকাউন্ট দিতে 50 টাকা, 800 টাকায় অফারটা পাইতেছে। এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড অফারগুলো অ্যাড করতে পারবেন, আনলিমিটেড, যেখানে আমরা আনলিমিটেড অফারগুলো অ্যাড করতে পারবো। তারপর এই অফারটা কিন্তু আপনারা এডিটও করতে পারবেন। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে তিনটে অপশন আছে, একটা হচ্ছে ক্যান্সেল হলে ক্যান্সেল, তারপর এখানে যদি আমরা ক্লিক করি এটা অফারটা ডিলিট করতে পারবেন অথবা এডিট করতে পারবেন। এখান থেকে প্রাইস কমাইতে বাড়াইতে পারবেন। আমি একটু এখান থেকে ডিসকাউন্ট প্রাইসটা একটু কমাই দিই, ধরেন 40 টাকা, এখান থেকে 40 টাকা দিয়ে দিই। এটা আপনারা কমাইতে বাড়াইতে পারবেন। আপডেটের উপরে ক্লিক করে দিলাম। এখানে যদি আমরা অ্যাপ্লিকেশন আসি, এখানে কিন্তু অফারটা কমে গেছে। দেখেন আমরা যদি এখন এখানে আসি, গ্রামীণে যদি আসি, দেখেন এখানে কিন্তু প্রাইসটা কমে গেছে, 840, ডিসকাউন্ট 40। তো এইভাবে আপনি এডিটও করতে পারবেন। এখন হচ্ছে কথা হয়েছে এখানে ডিপ্রেশন দেওয়া হয়েছে, তো এখানে এই অফার সিস্টেমটা কীরকম, আমি এখানে একটা সিলেক্ট করলাম, তারপর এখানে প্রাইস দিলাম, তারপর এখান থেকে টাইম দিলাম। এগুলো এখন আপনাদের বোঝানোর জন্য এগুলো আমি দিতে আসি। এখানে আছে ঢাকা, চিটাগং, রাজশাহী এগুলো। তো আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি বরিশালে, এইখানে বরিশাল। আমি যদি এখন অফারটা অ্যাড করি, এই যে দেখেন আমি যদি এখন কীতে অ্যাড করবো, রবিতে, রবি সিলেক্ট করলাম, অ্যাডের উপরে ক্লিক করলে আমার অফারটা কিন্তু রবিতে অ্যাড হয়ে গেছে। আমি যদি এখন এখানে আসি, রবিতে আসি, রবিতে কিন্তু আমি অফারটা দেখতে পারতেছি। এই অফারটা আমি যদি এখন এয়ারটেল এ আসিয়া অফারটা যদি আমি ঢাকার জন্য অ্যাড করি, আমি ঢাকার জন্য যদি এই অফারটা অ্যাড করি, দেখেন এই অ্যাড সাকসেসফুল হয়েছে। এখন যদি আমি এখানে আসি, যদি এয়ারটেলে আসি, এয়ারটেলে আসলে কিন্তু আমি অফারটা দেখতে পারতেছি না। এখন এইটা অনলি ঢাকা যতগুলো মানুষ অ্যাকাউন্ট ক্রিয়েট করছে ঢাকার মানুষগুলো অফারগুলো দেখতে পারবে, কারণ ওইটা অ্যাড করছে ঢাকার জন্য। আর যদি আমি এখানে বরিশালের জন্য অ্যাড করছি, এই ঢাকার গ্রাহক দেখতে পারবে না, অনলি বরিশাল গ্রাহক দেখতে পারবে। এই সিস্টেমে অফারগুলো অ্যাড করবে। আপনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, সিস্টেমটা বোঝেন, তারপর আপনার অফারগুলো অ্যাড করবেন। প্রতিটা বিষয়ে আপনারা ভিডিও দেখে তারপর কাজ করবেন। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আজকের ভিডিওতে এই পর্যন্ত আপনাদের স্টেপটা দেখালাম। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে ডিরেক্ট প্যাকেজগুলো অর্ডার করতে হয়, কীভাবে অর্ডারগুলো দিতে হয় বা সাকসেস করতে হয়, ফেল করতে হয়, এগুলো আপনাদের পরবর্তী ভিডিওর মধ্যে আলোচনা করব। কারণ ভিডিও অলরেডি অনেকটা লং হয়ে যেতেছে, আমি চেষ্টা করি শর্ট ভিডিওর মাধ্যমে সকল কিছু আপনাদের বোঝানো। তো যারা পরবর্তী ভিডিও দেখতে চান তারা অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর হ্যাঁ, যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন বা এই অ্যাপ্লিকেশন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।